তৃণমূলকে বলবো আগে আয়ুষ্মান ভারতটাকে চালু করুন। তৃণমূলকে বলবো আগে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাকে তাকে চালু করুন। তৃণমূলকে আগে বলবো প্রধানমন্ত্রী আবাস যোজনাতে পরিচ্ছন্ন তালিকা পাঠান কেন্দ্রে। তৃণমূলকে বলবো পশ্চিমবাংলায় 81 লক্ষ প্রান্তিক কৃষক, 50 লক্ষ কৃষকের নাম পাঠিয়েছেন পিএম কিষানে বছরে 6,000 টাকা করে, আরও 31 লক্ষ কৃষকের নাম কেন পাঠাননি? কেন রেকর্ড পাওয়া যায় না অনলাইনে জমির? কেন ভারত সরকারের এই কর্মসূচি থেকে 31 লক্ষ কৃষক পরিবারকে বঞ্চিত করছেন? 6,000 টাকা করে মোদিজি দিতে চাইছেন তাদের বছরে। কেন যারা নাপিত থেকে শুরু করে মালাকার, স্বর্ণকার, তাঁত শিল্পী, সুতার, কামার, মানে হাতের কাজ করেন, কারিগর, আর্টিজান, তাদের বিশ্বকর্মা যোজনা, যেখানে পশ্চিমবঙ্গ সরকারের একটা টাকা নেই, কেন 6 লক্ষ অ্যাপ্লিকেশান পড়ে থাকা সত্ত্বেও এই অ্যাপ্লিকেশান দিল্লিতে পাঠাচ্ছেন না, যাতে তারা আদিবাসী জনজাতিরা থাকে? সেখানে রেসিডেন্সিয়াল একলব্য স্কুলের জন্য জমি চেয়েছে, 3টে স্কুল এখনই প্রদান করুন। উন্নয়ন নিয়ে রাজনীতিটা কম করুন, রাজনীতিটা আপনারা করেন, তার ফল ভোগ করছে পশ্চিমবঙ্গের লোক। কয়েকটা পশ্চিমবঙ্গে Bharatiya Janata Party র সরকার আসবে, দিল্লিতেও আসছে, পশ্চিমবঙ্গেও আসবে, বিহারে তো আমরা বাম্পার জিতবো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবং তখন এখানে পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারকে নিয়ে আমরা সমস্ত কর্মসূচি চালু করব, সামাজিক স্কিমও চালু থাকবে, বেনিফিশিয়ারি বেনিফিট ডবল হবে এবং অন্যান্য স্কিম হবে। সবচেয়ে বড় ক্রাই হচ্ছে প্রতি বাড়িতে চাকরি চাই। গুজরাটের মতো শিল্প এবং কর্মসংস্থান পশ্চিমবঙ্গের মানুষরা চায়। অর্থাৎ সেই কাজ যদি করতে হয় ডবল ইঞ্জিন ছাড়া অন্য কোনো ইঞ্জিন চলবে না।